রাস্তা, জল ও বিদ্যুতের দাবিতে পথ অবরোধ লংতরাইভ্যালীর বনকুমারী এলাকায়। সমূহ ভোগান্তির শিকার পথচারীরা। অবশেষে মহকুমা শাসকের প্রতিশ্রুতিতে পথ অবরোধ প্রত্যাহার।
নির্বাচনে সমূহ প্রতিশ্রুতির বুলি আওড়ালেও বাস্তবে কাজে এবং কথায় আকাশ পাতাল ফারাক। ফলে বঞ্চনার শিকার মানুষ প্রতিবাদে রাস্তায় নেমে আসছে। এই দৃশ্য প্রায় প্রতিদিনকার। এমনই চিত্র সোমবার ক্যামেরাবন্দী হয়েছে লংতরাই ভ্যালি মহকুমায়। দীর্ঘদিন ধরেই রাস্তা, জল ও বিদ্যুতের সমস্যায় জর্জরিত লংতরাই ভ্যালি মহকুমার ছামনু বিধানসভার আনন্দ রোয়াজাপাড়া, বানচন্দ্র, অরুন্দা, হারিয়ামণি, ম্যাজিস্ট্রেট পাড়া সহ মোট 9টি পাড়া। এমনকি এই এলাকায় মোবাইল নেটওয়ার্ক নেই বললেই চলে। এই সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসন যে ওয়াকিবহাল নয় তা কিন্তু নয়, তবে এই নিয়ে সংশ্লিষ্ট প্রশাসনের নেই কোনো হেলদোল। এরই প্রতিবাদে সোমবার ছামনু বনকুমারী এলাকায় মনু ছামনু রাস্তা অবরোধ করে এলাকাবাসীরা।
পথ অবরোধ করছো?
মেন হচ্ছে কি আমরা নাম্বার ওয়ান রোডের ডিমান্ড, আর সেকেন্ড হচ্ছে গিয়া ওয়াটার সাপ্লাই, আর থার্ড হচ্ছে গিয়া আমরা ইলেকট্রিক, আর চার নম্বর হচ্ছে গিয়া নেটওয়ার্ক নাই। এর কারণে।
কোন কোন জায়গাতে তোমাদের এই সমস্যা?
সামনে তো হরিয়ামনে রাস্তাটা আমরা কষ্ট করিয়া সারা জীবন জুম চাষ করিয়া খাই। আমরা গরিব মানুষ, কিছু নাই, আর গাড়ি পর্যন্ত নাই। সরকারি কোনো ডেভেলপ করি না, একমাত্র কোনো অ্যাকচুয়ালি সরকারি কোনো ডিমান্ড দিছে না আমরা। তাহলে আজকে আমরা ব্লক করছি রোডটা, যাতে আমরা ডিমান্ডটা পুরো হোক।
মনু ছামনু রাস্তা অবরোধের ফলে মনু ছামনু ও বনকুমারী হইতে মানিকপুর রাস্তায় গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়ে। উভয় দিকেই শত শত গাড়ি আটকে পড়ে। ঘটনাস্থলে প্রশাসনিক আধিকারিকরা পৌঁছালেও লিখিতভাবে প্রতিশ্রুতি না পেলে পথ অবরোধ তুলবে না বলে জানিয়ে দেয় অবরোধকারীরা। অবশেষে বিকেল 5টায় অবরোধস্থলে সপার্ষদ আসেন লংতরাই ভ্যালি মহকুমা শাসক উত্তম কুমার ভৌমিক। তিনি অবরোধকারীদের সাথে তাদের দাবির বিষয়ে আলোচনা করেন এবং দাবির সঙ্গে সহমত পোষণ করেন। সেই সাথে তাদের দাবির বাস্তবায়ন নিয়ে আশ্বাস প্রদান করেন। মহকুমা শাসকের আশ্বাস পেয়ে সন্ধ্যা নাগাদ রাস্তা অবরোধ প্রত্যাহার করে নেয় অবরোধকারীরা। তবে এক্ষেত্রে প্রশ্ন উঠছে, রাস্তা অবরোধের প্রায় 7-8 ঘন্টা পর কেন অবরোধস্থলে সরকারি আধিকারিকরা এলেন? তাহলে কি অবরোধকারীদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলেন সংশ্লিষ্ট প্রশাসন? তাই যদি হয়, রাস্তা অবরোধের ফলে পথচারীরা যে দিনভর রাস্তা অবরোধে পোহাতে হলো তার জবাব দেবে কে? Bureau report, news Vanguard.